ভাই, আপনার কাছে কি কি খাবার আছে?
আমার কাছে তো অনেক আইটেমের খাবার আছে, যেমন মেজবানি গরু গোস্ত আছে, গরু মাংসের চুই ঝাল, আস্ত কোয়েল পাখি আছে, আস্ত কবুতর আছে, গলদা চিংড়ি আছে। তারপরে
আসসালামু আলাইকুম। ভাই, আপনার কাছে কি কি খাবার আছে?
আমার কাছে তো অনেক আইটেমের খাবার আছে, যেমন গরু মেজবানি গোস্ত। এই মেজবানির আমি চট্টগ্রামে যাই, চট্টগ্রামে যে আমার খুব ভালো লাগে যে মেজবানি গোস্তটা। তারপরে তো আমার ব্যবসা ছিল, আগেই ছিল, তারপরে আমি উদ্যোগ নিলাম যে আমি মেজবানি একটা গরু গোস্ত আমি এখানে উঠাবো। আমার দোকানের নামও দিলাম মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস, ঠিক আছে।
হ্যাঁ, দেখলাম তো আপনার দোকানের নাম ইসলাম,
আহ মেজবানি গোস্তটা উঠাইলাম, আল্লাহর রহমতে আমার কাস্টমারও অনেক বাড়লো, ঠিক আছে। মেজবানি গরু গোস্ত আছে, গরু মাংসের চুই ঝাল। এখানে যে এই ফুডে যে সবচেয়ে বিখ্যাত গরু মাংসের চুই ঝাল, যেটা গরু মাংসের চুই ঝাল ছিল আমার দোকানে।
সেটা আছে।
তারপরে আচারি কালাভুনা, এই আচারি কালাভুনাটা আমি স্পেশালিটা আলাদা করে বানানো।
আচ্ছা,
এই স্ট্রিট ফুডে আচারি কালাভুনা কারো কাছে নাই, অনলি আমার কাছে হবে।
মিরপুর স্টেডিয়ামের সামনে।
জি, অনলি আমার কাছে হবে গরুর আচারি কালাভুনা। এটা হচ্ছে হলো আমের আচার দিয়ে আমি ব্যবহার করি।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপনার মুরগির শাহি রোস্ট আছে, মুরগির ঝাল ফ্রাই আছে, তারপরে হলো আচার কোয়েল পাখি আছে, আস্ত কোয়েল পাখি আছে, আস্ত কবুতর আছে, গলদা চিংড়ি আছে।
কোয়েল পাখি, কবুতর।
তারপরে কিছুদিনের মধ্যে মগজ ভুনা উঠাবো, বট থাকবে, আরো অনেক আইটেমের। তারপরে ব্যাম্বো চিকেন, হান্ডি বিফ, হান্ডি হাঁস।
আচ্ছা, বিশেষ করে বৃহস্পতিবার এই মিরপুর স্টেডিয়ামের সামনে এটা খাবার দাবার বেশ একটা হাট জমে বা জমজমাট হয়ে যায়। বিশেষ করে অনেকে কিন্তু এই যে দুম্বা, উট, তারপর রূপচাঁদা মাছ, এছাড়াও স্পেশাল স্পেশাল আইটেমগুলো নিয়ে আসে।
জি,
তো আপনার কি ইচ্ছা আছে যে কোন ধরনের আইটেম?
আমার ইচ্ছা আছে হলো কাস্টমারদের উপরে ডিপেন্ড করবে। আমি ইচ্ছা আছে হলো আমার এখানে একটু গরুর মগজ ভুনা উঠাবো এই স্ট্রিট ফুডে। কেন স্ট্রিট ফুডে কেন, অন্য কোনো জায়গায় এখনো মনে করেন এই সাধারণত ভাবে এই জায়গায় কেউ মগজ ভুনাটা উঠায় নাই, গরুর মগজ ভুনা।
আচ্ছা আচ্ছা,
আমি এটা উঠাবো, যে দেখি এটা কিভাবে কেমন কি চলে। তারপরে গরুর বট ভুনা, তারপরে হলো আপনার গরুর পেশোয়ারি।
হুম হুম,
হ্যাঁ, গরুর এটা হলো পাকিস্তানি খাবার যেটা গরুর পেশোয়ারি গোস্ত, ঠিক আছে।
পেশোয়ারি বিফ, হ্যাঁ।
এটা উঠাবো আমি, দেখি এটা কেমন কি চলে, ঠিক আছে। এই এই যে এই সামনে শুক্রবার, তার শুক্রবারই আমি গরুর পেশোয়ারি থাকবো আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার দোকান কখন থেকে কখন খোলা থাকে এবং লোকেশনটা কোথায়?
আহ লোকেশনটা হলো জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামে চার নং গেটের পাশেই, এই হাসান মামা বিরিয়ানির পাশে আমার দোকানটা, মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আর আমার দোকানটা খোলা হলো দুপুর চারটা থেকে, চারটা থেকে হলো আপনার ফজর আজান পর্যন্ত থাকেন সাধারণত।
সর্বশেষ একটা প্রশ্ন করব, আপনি তো একজন ইয়াং মানুষ, ইয়াং জেনারেশনের একজন, আপনার মতো এবং আমার মতো অনেকেই আছে যারা হচ্ছে পড়াশোনা শেষ করেছে, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, এখন বেকার আছে।
জি,
তো তারা চাকরির জন্য ঘুরতেছে বা চাকরি পাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি ওনাদের ক্ষেত্রে আমি ওনাদের ক্ষেত্রে বলতে যাচ্ছি যে ওনারা চাকরি পেশে এত দৌড়াছাপড়ি না করে, ঠিক আছে, ছোট্ট ব্যবসা জিনিসটা হলো আমাদের নবীর সুন্নত, ঠিক আছে।
হুম
ব্যবসা করা ভালো, আর আমরা ছোট থেকে শুরু করুক, ছোট থেকে শুরু করে অনেক বড় হতে পারবে ইনশাল্লাহ।
হুম,
আহ সাধারণত ভাবে এখন আপনারা ছোট কিছু নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে, ছোট থেকে বড় হবেন, এদেরকে আমি বলতে পারি, ঠিক আছে, ব্যবসা করেন,
আচ্ছা, মানে তার কথা হচ্ছে যে আপনি চাকরি যদি না পান তাহলে হচ্ছে চাকরির পিছনে না ছুটে নিজে যদি একজন উদ্যোক্তা হন, সেটা যদি রাস্তায় হোক বা যেখানে আপনি ছোট করে শুরু করেন, হোপফুলি আপনি আজ হোক কাল হোক যদি আপনি মানে আহ নবী তরিকা মতো বা আল্লাহর আদেশ মতো যদি আপনি এভাবে করে চলেন, হয়তো আপনি একদিন মানে সাকসেসফুল বিজনেসম্যান হলে হতে পারেন।
ব্যবসা করেন। জি
আচ্ছা, পরিশেষে আপনাকে আরেকটা প্রশ্ন করবো। স্ট্রিটে আপনি দোকান দিয়ে মোটামুটি বলা যায় আপনি এখন স্বাবলম্বী, ইন ফিউচারে আপনার কি ইচ্ছা আছে যে এইখানে স্ট্রিটে দোকান দিয়েছেন এইখানে এখানেই থাকবেন, নাকি ইন ফিউচারে ভালো রেস্টুরেন্ট বা অন্যান্য কিছু?
জি ভাই, আমার মনে আশঙ্কা আছে যে একটা বড় কিছু একটা দোকান নিব, ঠিক আছে, ছোট দোকানই নিব, ছোট দোকান থেকে একটা বড় কিছু হওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই খাবারের দোকানই, খাবারের দোকানটা আমার দ্বারা খুব ভালো লাগে, ঠিক আছে, খাবারের ব্যবসাটাই আমার দ্বারা খুব ভালো লাগে। আর খাবার শেষ হয়ে গেলে তো আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। দোকানে যদি খাবার না থাকে তখন আমার দ্বারা বেশি ভালো লাগে, কাস্টমার যদি ভালো থাকে, ঠিক আছে, খাবার শেষ হয়ে গেলে আমার দ্বারা বেশি ভালো লাগে।
আচ্ছা ভাই, এই যে আপনি ছোট পরিসরে হোক বা যেভাবে হোক আপনি এটা তো দোকান দিয়েছেন, আপনি প্রবাবলি পড়াশোনা করেন?
জি, পড়াশোনা করি,
আচ্ছা, মানে কোথায় পড়েন, কি করেন?
বাংলা কলেজে আছি
বাংলা কলেজে আছেন। ভাই কিন্তু পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি কিন্তু যে স্ট্রিটে হোক বা যেখানে হোক নিজের যে একটা আইডেন্টিটি এটা কিন্তু পড়াশোনার পাশাপাশি সে ক্রিয়েট করতেছে। ইন ফিউচারে তার ইচ্ছা আছে অনেক বড় কিছু, শুধু তার না, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু এমনি লাইফ থাকে, সো এইখান থেকে অনেক বড় কিছু করতে চায়। ভাই আপনি যে এই যে স্ট্রিটে যে দোকান দিচ্ছেন, আপনার স্কুলের যে ফ্রেন্ড বা এলাকার যে বন্ধু বান্ধব কিংবা হচ্ছে ফ্যামিলির কোনো রকম কোনো ইয়া ছিল না যে তুমি এখানে করতেছো, মানে কেউ এমন কোনো কথা বলে নাই যার জন্য আপনার হচ্ছে নেগেটিভ লেগেছে বা খারাপ লেগেছে, এরকম কোনো কোনো ঘটনা আছে?
ভাই। আমার আমার এই ব্যবসাটা দেওয়াতে আরো আমার ফ্রেন্ড সার্কেল, আমার বাবা মা সবাই খুশি।
খুশি হয়েছে, যাক মাশাআল্লাহ।
জি, কিসের জন্য? আমি তো অন্য কিছু করতেছি, আমি ব্যবসা করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করলে তো মনে করেন অন্য কিছু করার মতন, হ্যাঁ লজ্জা, এটা মনে করেন অতি ফার্স্ট যে সময় আমি দোকানটা দিই সে সময় আমার নিজের কাছে লজ্জা লাগতেছিল যে আনিজি ফিল লাগতো যে স্ট্রিট ফুডের দোকানদারি করবো, কেমন কি লাগতেছে, ঠিক আছে।
লজ্জার বা হচ্ছে আনিজি লাগতো, হ্যাঁ।
আর লোকজনের সাথে তেমন একটা কথা বলতে পারতাম না, ঠিক আছে। এখন সচরাচর করতে করতে এটা ঠিক হয়ে গেছে।
আচ্ছা, পরে ডে বাই ডে জিনিসটা কমফোর্টেবল হয়ে গেছে। এনিওয়েজ, তো আপনি যদি মনে করেন যে পড়াশোনা শেষ করে বাসায় বসে থাকলেই সবকিছু হয়ে যাবে, আমার এটা মনে হয় না। তো পড়াশোনা যদি শেষ করে থাকেন, যদি চাকরি বাকরি না পেয়ে থাকেন বা চাকরি বাকরির পিছনে না ঘুরে নিজে স্ট্রিটে কয়েকদিন যদি আপনি দোকানও দেন, কয়েকদিন হয়তো আনিজি লাগতে পারে, পরে I think আপনার ঠিক হয়ে যাবে। এনিওয়েজ, তো ভাইয়ার কিছু খাবার আমরা খেয়েছি, খাবারগুলো খুব ভালো লেগেছে, আর খাবারগুলো তো আপনারা দেখলেনই, I think আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আর ভাইয়া লোকেশনটা আবার একটু বলে দেন।
লোকেশনটা হলো জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামের চার নং গেটের পাশে, ঠিক আছে, মেজবানবাড়ি ক্যাটারিং সার্ভিস।
মিরপুর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
You for watching. Subscribe my channel, please like and share.